Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে নতুন আলু দিয়ে ফুলকপি আর মাছ দিয়ে একটা ঝোল রান্না করে দেখাবো বন্ধুরা, ঝোল রেসিপি। এটা দুপুরের জন্য লাঞ্চ রেসিপি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গেই থাকুন বন্ধুরা। তো সর্বপ্রথম আমি এখানে আলুগুলো, নতুন আলু যেহেতু সেজন্য খোসাগুলোকে একটু আছড়ে আছড়ে এটা ধুয়ে নিয়েছি। আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব, তারপরে রান্নাটা দেখিয়ে দেবো। আশা করছি আপনাদের ভালো লাগবে বন্ধুরা, সঙ্গেই থাকুন। দেখুন, আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে জোহরের আজান হয়ে গেছে, আমি এখনও রান্না কমপ্লিট করে পারিনি বন্ধুরা। তো মাছগুলোকে আমি একটু এপিট ওপিট করে ভেজে নেব, ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি মাছগুলোকে উল্টে দেবো। মাছগুলোকে উল্টে দিলাম। তো আমি এর মধ্যে ফুলকপিটাকে কেটে নিয়েছি। দেখুন, আমি এখানে ফুলকপিটাকে কেটে নিয়ে কিন্তু পানির ভেতরে ভিজিয়ে দিয়েছি। আপনারা এভাবে কেটে ফুলকপিটা পানির ভেতরে ভিজিয়ে দেবেন। ফুলকপিতে যদি পোকা নাও থাকে, অনেক সময় পোকার ডিম লুকিয়ে থাকে ফুলের ভাঁজে ভাঁজে, তো এভাবে পানি দিয়ে ডুবিয়ে দিলে কিন্তু সেগুলো উপরে ভেসে উঠবে, ফেলে দেওয়া খুবই সহজ হবে। তো দেখুন, আমি এখানে একটা পাত্রে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি বড় বড় করে কেটে নিয়ে। আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। মাছটাকে আমি এখন নামিয়ে নেব। মাছটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। দেখুন, আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি 4-5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। যদিও এই রান্নাটা আমি শুকনো মরিচ দিয়ে করব, তারপরে আমি এখানে 3টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু গোটা মশলা, হাফ চা চামচ পরিমাণ জিরা নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ। আর এখানে খানিকটা গোটা জিরা নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় আমি ভেজে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে ছড়িয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, চুলাতে একটা কড়াই দিয়ে নিয়েছি। কড়াইটাতে কোনো তেল নেই। তো কড়াইটার ভেতরে আমি এখানে জিরাটা দিয়ে নিচ্ছি। জিরাটাকে একটু ভেজে নেব। একটা কাপড় দিয়ে আমি কড়াইটাকে ধরে নিচ্ছি, দিয়ে এভাবে নাড়িয়ে দেব। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে করে নেব।
তো ভাজা জিরা তরকারির উপরে দিলে দারুণ একটা ফ্লেভার আসে, তাই জন্য জিরাটাকে একটু ভেজে আগে থেকে নামিয়ে রাখছি। দেখুন জিরাটাকে এখানে ভেজে রেখেছি, একটু ঠান্ডা হলে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। তো কড়াইটা চুলাতে আবার দিয়ে নিয়েছি, তাতে আমি এখন প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে নেব। তো খুব বেশি পরিমাণ তেল কিন্তু দিব না, অল্প তেলেই রান্না করার চেষ্টা করছি। তো তারপরে এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে নেব। হাফ চা চামচ পরিমাণ জিরা, একটা তেজপাতা ছিঁড়ে টুকরো করে নিয়েছি, দারচিনি এবং লবঙ্গ দিয়ে নিয়েছি, এলাচ কিন্তু যাবে না। সব তরকারিতে কিন্তু বন্ধুরা এলাচ যায় না, একটু বুঝে নিতে হবে। তো জিরেগুলো একটু ফুলে ফুলে উঠলে এর ভেতরে আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব। দেখুন আমি পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি তার ভেতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নেব। দেখুন এই যে একটা কাপ, এই কাপের হাফ কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটু বাটা মশলা দিয়ে নিচ্ছি। এখানে রয়েছে আদা, রসুন এবং পেঁয়াজ। বাটা মশলাটা আমি এখানে দিয়ে নিলাম। তো বন্ধুরা মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে তার ভেতরে আমি এখানে দিয়ে নেব লাল মরিচের গুঁড়া। এখানে দিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। তো তারপরে আমি এখানে দিয়ে নেব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। তো আমি এখানে বাটা জিরে দিয়ে নিয়েছি। এখন আমি এখানে আর জিরার গুঁড়া দিব না, কিন্তু আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নেব। এখানে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ।
তো তারপরে আমি এখানে দেখুন আলুগুলো দিয়ে নেব। আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আলুটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। পানিগুলো ঝরিয়ে ফুলকপিটা আমি এর ভেতরে দিয়ে নিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি আমি পুরোটাই দিয়ে নিয়েছি। চমৎকার ফুলকপি, একদম ফ্রেশ, কোনো নোংরা নেই এখানে, পোকা ঝোকা কিছুই ছিল না। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব ফুলকপিটাকে দিয়ে। খুব ভালো করে কষিয়ে আমি তাতে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আমি এখানে যতটুকু ঝোল রাখবো সেই অনুমান করে পানিটা দিয়ে নিয়েছি। তারপরে আমি ওখান উপর থেকে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, রান্নাটা হবে। এখানে আমি সে আগে থেকে ভেজে রাখা জিরাটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন এটা দিয়ে খুব ভালোভাবে জিরাটাকে গুঁড়ি করে নেব। আমি এখন দেখব আমার তরকারিটা কতটা দূর হয়েছে। তো দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে দ্রুত এটা সিদ্ধ হয়। খুব ভালোভাবেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আর 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে রান্না করব, কিন্তু তারই ফাঁকে মাছগুলোকে দিয়ে নেব বন্ধুরা। এসে আপনারা কিন্তু লবণ চেখে দেখবেন, পারফেক্ট লবণ না হলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয় না। তো মাছগুলো একটু ফুলকপির ভিতরে ডাবিয়ে ডাবিয়ে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নার প্রথমে যে জিরাগুলো ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা জিরা। তো রান্নার সেন্টটা খুব ভালো আসবে। তো দেখুন দিয়ে নিলাম। তো বন্ধুরা আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। এরকম স্বাদের তরকারি রান্না হলে এক চামচের বেশি লাগবে না ভাত দিয়ে খেতে। তো বন্ধুরা কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।